সূরা সফফাতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া, একটু বড় হলেন, ক্বালা ইয়া বুনাইয়া, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও আমার কলিজার টুকরা সন্তান, ইন্নী আরা ফিল মানামি, আমি স্বপ্নে দেখলাম, আন্নী আযবাহুকা, আমি তোমাকে জবাই করতেছি, ফানজুর মাযা তারা, এ ব্যাপারে তোমার মতামত কি? এই কথা কখন বললেন? বাড়িতে বললেন? বাড়িতে বলেন নাই। ঘটনাটা হইতেছে, ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে বলতেছে, বাবা চলো একটা রশি নাও আর কুড়াল নাও, আমরা কাঠ কাটার জন্য যাব। শয়তান এবার এসে ওয়াজ করতেছে হাজেরা আলাইহিস সালামকে, একটা দরবেশের সুরত ধরে এসে বলতেছে, মা আমি তো একজন ওলি, আল্লাহর ওলি। কে বলতেছে? শয়তান বলতেছে, আমি একজন আল্লাহর ওলি, তোমার সন্তানকে নিয়ে ইব্রাহিম কোথায় যায় তুমি কি জানো? এবার স্ত্রী বলতেছে যে কেন, আমার স্বামী তো বলে গেল কাঠ কাটার জন্য যাইতেছে। বলে না, কাঠ কাটার জন্য যায় না, তুমি জানো না তোমার স্বামী স্বপ্নে দেখেছে ইসমাইলকে কুরবানি করতে, এজন্য ইসমাইলকে কুরবানি করার জন্য মিনার দিকে যাইতেছে। এবার হাজেরা আলাইহিস সালাম বলে, তাই? বলে হ্যাঁ। এই আদেশ কে দিয়েছে? শয়তান বলে আল্লাহ দিয়েছে। হাজেরা আলাইহিস সালাম বলে, যদি আল্লাহ দেয় তাহলে তো আমার কোনো আপত্তি নাই। সুবহানাল্লাহ, কেমন মা! শয়তান চিন্তা করতেছে এখানে তো কোনো ধোকা দেওয়া গেল না। এবার ধোকা দেওয়ার জন্য ইসমাইল আলাইহিস সালামের কাছে গেল, গিয়ে বলতেছে, ইসমাইল তুমি কি জানো তোমার পিতা তোমাকে কোথায় নিয়ে যাইতেছে? একই রকম উত্তর, আমি আমার পিতার সাথে কাঠ কাটার জন্য যাইতেছি।
বলে না না, কাঠ কাটার জন্য না, তোমাকে কুরবানি দিবে। রশি নিয়েছে, কুড়াল নিয়েছে, কাটার জন্য অস্ত্র নিয়েছে। বলে তাই? বলে হ্যাঁ, এটা সত্য। এ হুকুম কে দিয়েছে? বলে তোমার পিতা তো স্বপ্নে দেখেছে, হুকুমটা আল্লাহ। হযরত ইসমাইল আলাইহিস সালাম 13 বছরের সন্তান, বলে যদি আল্লাহ হুকুম দিয়ে থাকে আমার কোনো আপত্তি নাই। সুবহানাল্লাহ। শয়তান এখানেও ধোকা খেয়ে এবার চিন্তা করতেছে, ইব্রাহিমকে যদি না ঠেকাই তাহলে তো এই কুরবানি থেকে আর বাঁচানো সম্ভব না। এবার ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়ে ওয়াজ করতেছে, ও ইব্রাহিম, তুমি যে স্বপ্নে দেখেছো ওই স্বপ্ন তো আল্লাহ দেখায় নাই, শয়তান দেখাইছে। কে বলতেছে? শয়তান দরবেশের আকৃতি ধারণ করে বলতেছে, তুমি যে স্বপ্ন দেখেছো এটা তো আসলে আল্লাহ দেখায় নাই, শয়তান দেখাইছে। নবী রসুলদের কাছে ওহী আসে কি আসে না? উনি তো বুঝতে পারলেন যে এটাই শয়তান। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, শয়তান দূর হ আমার কাছ থেকে। সুবহানাল্লাহ। এবারও যখন পারলো না, তখন প্রথম জামরায় যখন চলে গেল, তার আগে গিয়ে শয়তান ঘাটটি মেরে দাঁড়িয়ে আছে, বাধা দিতেই হবে, যাইতে দেওয়া যাবে না। প্রথম জামরার কাছে যখন চলে গেল, শয়তান এসে ব্যারিকেড দিয়েছে, ইব্রাহিমকে যাইতে দিবে না। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম সাতটা পাথর উঠিয়ে নিলেন, শয়তানকে মারলেন, শয়তান ওখান থেকে দূরে চলে গেল। সুবহানাল্লাহ। দ্বিতীয় জামরায় আবার চলে গেল, ওখানে গিয়ে ঘাপটি মেরে বসে গেছে, ঘাপটি মেরে বসে গেছে, যাইতে দেবে না। ওইখানেও সাতটা পাথর তুলে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম পাথর নিক্ষেপ করলেন। কয়টা পাথর হলো? 14টা। আবার তৃতীয় জামরায় যখন চলে গেল, ওইখানে গিয়েও শয়তান ধোকা দেওয়ার চেষ্টা করলো, বাধা দেওয়ার প্রচেষ্টা করলো। ইব্রাহিম আলাইহিস সালাম পাথর তুলে নিলেন, শয়তানকে মারলেন। শয়তানকে যখন মারা হয়ে গেল, এজন্যই তো হাজী সাহেবরা পাথর নিক্ষেপ করে শয়তানকে কঙ্কর মারে কি মারে না? আপনারা মারেন নাই?
পাথর নিক্ষেপ করতে হয়। এবার চলে যাওয়ার পরে সন্তানকে বলতেছে, সন্তান আমি তোমাকে এখানে কেন এনেছি তুমি কি জানো? বলে না না, আপনি তো জানান নাই, আপনি বলেছেন আপনি নাকি আমার সাথে খড়ি কাটবেন, কাঠ কাটবেন। বলে খড়ি তো কাঠ তো আমরা কাটি, আজকেও কাঠ কাটার নিয়তে এসেছি। আমি নবী, আমি কি কখনো মিথ্যা বলি নাকি? তবে শুধু কাঠ কাটবো না, আমার আর একটা উদ্দেশ্য আছে। ফালাম্মা বালাগা মা'আহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ও আমার কলিজার টুকরা সন্তান, আমি স্বপ্ন দেখেছি, একদিন একদিন স্বপ্ন দেখি নাই, তিন দিন স্বপ্ন দেখেছি। কয়দিন? তিন দিন স্বপ্ন দেখেছি। 8ই জিলহজে দেখলাম, 9 জিলহজে দেখলাম, আবার 10ই জিলহজে একই স্বপ্ন দেখলাম। আর নবী রাসূলদের স্বপ্ন তো ওহী, আমার কাছে স্বপ্নের মাধ্যমে ওহী এসেছে তোমাকে কুরবানি করার জন্য, তোমার মতামত কি? এবার সন্তান বলতেছে, ইয়া আবাতি ফাআল মা তুমার, ও আমার পিতা, মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও আমার পিতা, আপনি আমাকে কুরবানি করুন, আমার কোনো দুঃখ নাই, আমার কোনো কষ্ট নাই, আমাকে অবশ্যই আপনি সবরকারীদের মধ্যে পাবেন। বলুন সুবহানাল্লাহ। সবরকারীদের মধ্যে আমাকে পাবেন। এবার সন্তান বলতেছে, পিতা আমাকে তো কুরবানি করবেন, তার আগে আমি আপনাকে কিছু বলতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাম কেন বাড়িতে না বলে ওখানে গিয়ে বললেন? কারণটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের উদ্দেশ্য হলো, আমি তো আমার সন্তানকে কুরবানি করবই, বাড়িতে যদি বলি তাহলে আমার সন্তান রাজি নাও হতে পারে, বরং এমন জায়গায় নিয়ে গিয়ে বলবো, কুরবানি যেখানে দিব ওখানেই বলবো, যদি রাজি না হয় জোর করে।